আজকে একটা ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। দেখেন, একটা হালিম মিক্সের প্যাকেট নিয়েছি। তো হালিম তো আমরা রান্না করি সবসময় মাংস দিয়ে, তো চলুন আজকে মাংস ছাড়াই আজকে হালিমটা রান্না করে দেখাবো খুব সহজে, এবং আপনারা যে কেউ এটা তৈরি করে ফেলতে পারবেন যদি থাকে ঘরে হালিমের এরকম একটা প্যাকেট। তো আমি প্রথমে প্যাকেট খুলে দেখি, এটার মধ্যে দুটো প্যাকেট, একটার মধ্যে হচ্ছে ডাল চালের গুঁড়ো আর একটার মধ্যে মশলার প্যাকেট। তো প্রথমে আমি যেটার সাথে ডালের মিশ্রণটা সেটা কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর দেখেন এইদিকে আমি কতগুলো বড় বড় মাছের মাথা নিয়েছি। এখানে হচ্ছে কাতলা মাছের মাথা আর একটা হচ্ছে কোরাল মাছের মাথা। তো দুইটা মাছের মাথা নিয়েছি, আর সাথের কানগুলো ছোট ছোট করে কেটে এগুলো হলুদ লবণ মেখে আমি রেখে দিয়েছি। আর এদিকে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। তো এখন চলে যাব রান্নায়। তো আজকে একটু অন্যরকমভাবে রান্না করব, আর রান্নাটা কিন্তু একদম পেঁয়াজ রসুন ছাড়া রান্না হবে। তো কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন তেলটা গরম হয়ে গেলে মাছের মাথাগুলোকে ভেজে নিব। আর এই যে মাছের মাথাগুলোকে ভাজবো, একদম কড়া কড়া করে ভেজে নিব। তো আপনারা যারা পাকা রাঁধুনি তারা এতক্ষণে কিন্তু অনেকটা আঁচ করতে পেরেছেন যে আজকে আমি কিভাবে রান্না করব। তো পুরো রেসিপিটা দেখতে হলে ভিডিওটির সাথে থাকবেন। তো মাছের মাথাগুলো কিন্তু আমি সবগুলো ভেজে নিয়েছি। এরপরে ওর মধ্যে আরেকটু তেল দিয়ে এবার আলুগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিব। তো লবণ আর আলুটাকেও কিন্তু একদম লাল লাল করে ভেজে নিব। তো যে আলুও ভাজা শেষ, এখন চলে যাব আসল রান্নায়। তো যারা পেঁয়াজ রসুন খান না, আজকের রেসিপিটা কিন্তু একদম তাদের জন্য। তো দিয়ে দিয়েছি কড়ার মধ্যে তেল আর দুটো শুকনা মরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিয়েছি কয়েকটা তেজপাতা, আর এখন দিব জিরা ফোড়ন। তো পুরো জিরো ফোড়ন দিয়েই মাছকে রান্নাটা শেষ করব। আর এইদিকে আমি কাঁচা মরিচ বাটা দিয়ে দিয়েছি। আর জানেন তো মশলার মধ্যে কিন্তু সব ধরনের মশলা অ্যাড করা হালিমের, তো এই জন্য আমি আর এক্সট্রা কোনো মশলা দিলাম না। এখানে জাস্ট একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে ওই যে ভেজে রেখেছি আলু, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আলুটাকেও এই মশলার সাথে কষিয়ে নিব। আপনার কোনো মশলা অ্যাড করতে হবে না, কারণ হালিম মিক্সের সাথে কিন্তু মশলা দেওয়াই থাকে। এই জন্য আমি এখানে আর এক্সট্রা কোনো মশলা দিলাম না, শুধু কাঁচামরিচটা অ্যাড করেছি। আর রঙের জন্য হলুদটা ব্যবহার করলাম, আর লবণটা দিয়ে দিয়েছি। আর এখন এই যে আমি অর্ধেকটা পরিমাণে মশলা এখানে অ্যাড করে দিচ্ছি, আর অল্প একটু জল দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। এখন পুরোটাকে একটু ভালো করে কষিয়ে নিব। তো এইদিকে কষানো হয়ে গেলে যখন একদম ঝোলটা টেনে যাবে, এরপরে ওই যে ভিজিয়ে রেখেছিলাম ডালগুলো, সেই ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু শুধু ডাল না, বিভিন্ন টাইপের ডালের সাথে একটু চালের গুঁড়াও আছে। তো এখন এই যে দিয়ে এটাকে নাড়বো। আর দেখেন যেহেতু চাল মিক্সড করা, এগুলো কিন্তু নিচে লেগে যায়, বারবার নেড়ে দিতে হবে, না হলে কিন্তু কড়াইয়ের সাথে লেগে পুড়ে গন্ধ বের হয়ে যাবে। তো এবার জল দিয়ে দিচ্ছি।
ডালটা চালটা সিদ্ধ হতে, আর আলু তো আগেরই ভাজা, তো সিদ্ধ হতে যতটুকু জল লাগে, আর একটু জলটা একটু বেশি দিতে হবে। তো বারবার নেড়ে দিচ্ছি, দেখেন লেগে যাচ্ছে কিন্তু। তো এটাকে ফুটে উঠেছে, আর এটাকে যখন মোটামুটি অনেকটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে এই যে মাছের মাথাগুলোকে দিয়ে দিচ্ছি। আর মাছের মাথাটা কিন্তু একদম কড়া করে ভেজেছি। তো এই যে এখন পুরো দমে এটাকে জাল দিব, আর যখন একদম মোটামুটি ফুটে উঠে যাবে এরপরে আমি এই যে কিছুটা মশলা রেখে দিয়েছিলাম সেই মশলাটাকে এখন দিয়ে দিচ্ছি, তাহলে হচ্ছে হালিমের যে সুন্দর ফ্লেভারটা পাওয়া যাবে। তো এই যে এখন এটা মশলাটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি ঝোলের সাথে। এখন পুরো দমে এটাকে জাল দিব। আসলে কেউ এভাবে খেয়েছেন কি না আমি জানি না, তো আমার কাছে একটু মনে হলো যে দেখি তো মাছের মাথা দিয়ে কেমন লাগে। জাস্ট ওয়ান কাইন্ড অফ এটা murighonto হয়ে গেছে, মাছের মাথা দিয়ে আলু দিয়ে ডাল দিয়ে murighonto. তো এখন এই যে আমার কিন্তু একটু ঘন ঘন হয়ে আসছে, আমি নামিয়ে ফেললাম। একটু ঝোল ঝোল থাকলে পরে কিন্তু এটা টেনে একদম ঘন হয়ে যাবে। তো আমার কিন্তু এখনই অনেক আগের ভিডিও করা, কিন্তু এখনও মনে হচ্ছে নিয়ে খেয়ে ফেলি। আজকে এই পর্যন্তই।